তো দেখো বন্ধুরা, এটা কি বলো তো, বড় দানার সাবু। এই সাবুটা আড়াইশো নিয়েছি আমি। আর এই দেখো ছোলার ডাল ভিজিয়ে রেখেছি আধ ঘন্টা আগে। আলু নিয়ে নিয়েছি দুটো, আর হাফ অর্ধেক আলু নিয়ে নিয়েছি। দেখবে প্লিজ, কেউ স্কিপ করে দেখবে না। আশা করি তোমাদের ভালো লাগবে। স্কিপ করে দেখলে তোমরা বুঝতে পারবে না পুরো রান্নাটা কিভাবে হচ্ছে। সাবু তো আমরা পুজো আচ্ছাতে ভিজিয়ে খেয়েছি বা সাবুর পায়েস খেয়েছি, এটা হচ্ছে একটা নতুন ধরনের রেসিপি। আশা করি এই রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদের ভালোই লাগবে। তো রান্নাটা শুরু করা যাক। এটা পুরোপুরিভাবে নিরামিষ রান্না, আপনারা চাইলে পুজো আচ্ছাতে বানিয়েও খেতে পারেন, খুব ভালো। তো বন্ধুরা দেখো, ছোলার ডালটা আমি কুকারে সিদ্ধ দেবো। কুকারের সাথে কুকারের মধ্যে আমি আলুটা সিদ্ধ বসিয়ে দিচ্ছি। তো আর এক গ্লাস জল দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা এর মধ্যে দুশো গ্রাম ছোলার ডাল আছে, তোমরা পরিমাণ মতন জল দেবে। বসিয়ে দিলাম, দুটো তিনটে সিটি ফেলবো। ছোলার ডাল সিদ্ধ হওয়ার আগে হতে হতে আমি ততক্ষণ এই কাজটা সেরে নিই। বড়দানার সাবুটা একটুখানি ভেজে নেবো হালকা করে, যাতে গুঁড়ো করতে সুবিধে হয়। তো বন্ধুরা দেখো, এটা কড়কড়ে হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, পুরো মিহি করে বেটে নিয়েছি, বুঝতে পারছো, দানা দানা নিয়ে একটুও পুরো মিহি করে বেটে নিয়েছি। এটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি মৌরি এক চামচ আর গোটা জিরে নিয়েছি এক চামচ। এটা একটুখানি কড়াইতে ভেজে নেবো, ভেজে গুঁড়ো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা ভাজা ভাজা হয়েছে, এটা একটু গুঁড়ো করে নেবো। আড়াই আড়াইটে আলু নিয়েছি, দুটো আর অর্ধেক, এতটাই লাগবে। তো আমি এটাকে গ্রেট করে নেবো। আলুগুলো একটু ভালোই মতন সিদ্ধ হয়ে গেছে, যেহেতু কুকারে দিয়েছি, দেখতেই পাচ্ছ। হাত দিয়ে চটকে নিলেও হবে। তো বন্ধুরা আলুটা ভালো করে মেখে নিয়েছি পুরোভাবে। আর এই যে দেখতেই পাচ্ছ বড়দানার সাবুটা গুঁড়ো করে নিয়েছি, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
নুন দিচ্ছি হাফ চামচে, চিনি দিচ্ছি এক চামচে, এক চামচে আদা বাটা। বন্ধুরা এই যে গোটা জিরে আর মৌরি এক চামচ করে ভেজে নিয়েছি সেটা গুঁড়ো, আর এইটা হচ্ছে কাশ্মীরি মেথি, এটা দিয়ে দেবো এর মধ্যে। এক চামচ সাদা তেল দিচ্ছি। নিচ্ছি মশলাগুলো দিয়ে তারপরে আলু সাথে মেখে নেবো। যেরকম পরোটা, ময়দা, আটা, লুচি বা পরোটার জন্যে মাখা হয় সেরকমভাবে। যেহেতু এতে সিদ্ধ আলু আছে, বুঝে বুঝে জল দিতে হবে, যদি লাগে তাহলে অল্প অল্প করে জল দিতে হবে। তো বন্ধুরা দেখো আলু দিয়ে এতটা মাখা হয়ে গেছে, তার মানে আর একটু জল লাগবে পরিমাণ মতন, বুঝে বুঝে জল দিতে হবে। দেখো দেখো আমাদের চিনু সোনা কি করছে, হাত পা পরিষ্কার করছে। আ বাবা, বন্ধুদের একটু হাই করে দাও। তো দেখো বন্ধুরা পুরোপুরিভাবে মাখা হয়ে গেছে। এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টা। এটা বসিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। এর মধ্যে আমি তেল দিয়ে দেবো, সাদা তেল। বুঝতেই পারছো তেলটাও গরম হয়ে গেছে। এর মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দেবো, ফোড়ন দেওয়ার মতন। কাঁচা লঙ্কা দিচ্ছি। বন্ধুরা একটা বড় সাইজের আলু কুচিয়ে নিয়েছি। বন্ধুরা আমি যেরকমভাবে ছোলার ডাল ঘরে বানাই সেরকমভাবেই তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদের ভালোই লাগবে। করা মানে কি, ভাজা ভাজা হতে দিচ্ছি আলুটাকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আলুগুলো পুরো ভাজা ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি দেব নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, ধনে গুঁড়ো, আর এটা হচ্ছে তড়কা মশলা, এগুলো দিয়ে দেবো। বন্ধুরা এর মধ্যে আছে গোটা জিরে, একটা কাঁচা লঙ্কা আর দু টুকরো আদা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। নিরামিষ, পুরোপুরিভাবে নিরামিষ রান্না এটা।
তো দেখো বন্ধুরা, মশলা থেকে পুরো তেলটা ছেড়ে দিয়েছি। এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো। ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে খেতে। তো বন্ধুরা দেখো, কুকারে যে সেদ্ধ করেছি ডালটা, ছোলার ডালটা, এটা দিয়ে দেবো এর মধ্যে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর এসছে। এবার আমি চাপা দিয়ে দেবো দশ মিনিটের জন্য, জলটা একটু শুকাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ছোলার ডালটা কত সুন্দর হয়েছে, গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। তো এর মধ্যে আমি একটু কাশ্মীরি মেথি দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো বন্ধুরা কাশ্মীরি মেথি দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে একটু নাড়ে চেড়ে নামিয়ে দেবো। পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে ছোলার ডাল নিরামিষই। এবারে আমি লুচিটা, এই পরোটার নেচিটা কেটে নেব। তো বন্ধুরা এই দেখো, নেচি কেটে নেবো আমি, যেরকম আটার নেচি ময়দার নেচি কাটে, পরোটার সাইজে কেটে নেবো, দেখতেই পাচ্ছ। তো দেখো বন্ধুরা, আস্তে আস্তে সব নেচিগুলো কেটে নেবো এক এক করে। তো আটার গুঁড়ি দিয়ে বেলে নিচ্ছি। বন্ধুরা ফেটে গেলে কোনো ব্যাপার নয়। এবার আমি একটা বাটির সাহায্যে এটাকে কেটে নেব। তো দেখো গোল হয়ে গেছে। এক এক করে সব নেচিগুলো বেলে নেবো। অয়েল লাগিয়ে নিচ্ছি, ব্রাশ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পরোটাগুলো খুব সুন্দর বেলা হয়েছে। আমরা পরোটা গোল গোলই ভাজি, চিকন ভাজি না, বেশিরভাগই গোলই ভাজি।
পরোটার মধ্যে ব্রাশ দিয়ে করে দিচ্ছি অয়েল দিয়ে। এক পিসটা ভাজা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, যেরকম ময়দাতে আটাতে যেরকম পরোটা ভাজা হয় সেরকমই হচ্ছে। তোমরা চাইলে অয়েল না দিয়েও এমনিও ছাঁকতে পারো। পরোটাটা হয়ে গেছে, দেখছো ফুলছে সাইড দিয়ে, হয়ে গেছে। এইদিকে আবার পরোটা করে দিয়েছি, সাবুর পরোটা, তোমরা বুঝতেই পারছো। দেখো কত সফট, এক মুঠোতে ধরা যাবে। আর এইদিকে আমার ছেলের জন্য লুচিও ভেজেছি। দুরকমভাবেই তোমরা পারলে করতে পারো, আবার রুটিও করতে পারো। বন্ধুরা যখন উপোস করবে সে একঘেয়ে দেখো সাবু সাবু অনেকের ঠান্ডা লেগে যায়, কাঁচা আবার ভিজানো খেলে, আবার অনেকের কাঁচা খেলে অম্বল হয়ে যাচ্ছে, কিন্তু এরকমভাবে ভাবে রান্না করলে উপোসের দিনকে ভালোও লাগবে। তেল ছাড়াও করতে পারো অনেকে। কেমন হয়েছে আমার মেয়েকে দিচ্ছি, খেয়ে বলুক আমার মেয়ে কেমন লাগছে। দেখেছো বন্ধুরা, খুব সুন্দর চটপট হজমও হয়ে যাবে। কেমন হয়েছে মানে খেয়ে বল, টেস্টি হয়েছে,
হুম, খুব।
ঠিক নরম তুলতুলে একদম। না বললে কেউ বুঝতেই পারবে না যে এটা সাবুর পরোটা বা লুচি, তাই না?
হ্যাঁ, অর্ধেক শুকনো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা ঝটপট তোমরাও বানিয়ে ট্রাই করে দেখো, কমেন্ট করে জানাবে তোমাদেরও কেমন লাগছে।
তখন আমি আবার খেতে থাকি।
হ্যাঁ, পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। যারা নতুন বন্ধু আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করবে, কমেন্ট করবে কেমন লাগছে ভিডিওটা। পরে আবার নতুন ভালো ভিডিও আবার তোমাদের সামনে নিয়ে চলে আসবো।
একদম ট্রান্সপারেন্ট, দেখো আঙুল দেখা যাচ্ছে ওপাশ থেকে যেন আমার।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও টেস্টি হয়েছে। আমি তোমাদের আগেই বলেছি আমি নিজে ট্রাই করি, তারপর তোমাদেরকে তুলে ধরি। টাটা বন্ধুরা।